এখন হচ্ছে।
আমি এই যে এখানে
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এখন হচ্ছে আমার ননাস আসমা আপার বাসায় আসছি উত্তরাতে। তো দুপুরে আমরা সবাই একসাথে হয়েছি।
ঠিক আছে, এটাই আমি বাইরে রেখে দিই, এমনিতেও উঠে গেছে।
এই যে এখানে সবাই দুপুরে খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা তাহলে তানজিয়ানকে বলে দিই। শোনো, একটা নর্মাল কোক বা ফান্টা বা কিছু নিয়ে এসো, যে ইয়ে ঠান্ডা লাগছে তো, ও খেতে পারবে না ঠান্ডা।
সবাই ছেলেদের খাওয়া শেষ, এখন হচ্ছে মেয়েদের পালা, তাই না?
যাও।
আমরা সবাই একসাথে হয়েছে।
আচ্ছা, আনাস কার কাছে?
এই যে হচ্ছে এটা হচ্ছে মামি
আনাস আচ্ছা, মিমকে আমি পাঠিয়ে দিই, আমি যাই আনাসের কাছে। এখানে সব দেওয়া আছে, আপনারা নিয়ে।
তুমি খাবে না?
হ্যাঁ হ্যাঁ খাবো। আর আনাসকে এখন এখানে আনতে পারতেছি না।
তোমার প্লেট কই?
জয়াপা। হ্যাঁ, এই যে আমি ওইটা আছে, আমি খাবো।
ছোটটা প্লেট কই? তাহলে আরো দুইটা প্লেট লাগবে।
সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। আফরিন ভয় পায়, ও ইয়ে থাকতে চায় না।
হ্যাঁ ঠিক আছে, মিম আমার সাথে বসবে বললো। ঠিক আছে, আপনি বসেন, আপনার তো আর একসাথে সবার সাথে খাওয়ার সুযোগ হয় না।
ছোট বসেন, ওই পাশে। ছোট পাশে।
এটা এখানে দিয়ে দিই না, এই সবাই বেশি করে ভেজিটেবল খান।
এই যে হচ্ছে
হ্যাঁ
আপা। আচ্ছা, দুপুরের খাবারের আইটেম আছে হচ্ছে পোলাও, পোলাওয়ের সাথে হচ্ছে কাবাব, না?
Salad, vegetable, chicken fry, chicken
তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে এটা গরুর মাংস, সালাদ তো আছেই। তারপরে হচ্ছে মুরগির রোস্ট, তারপরে আছে ভাত, তারপর ভেজিটেবল, তারপর কোক, এগুলো তো আছেই, সালাদ এগুলো বললেন না।
roast, vegetable. অনেক মজা হয়েছে খাবার।
হ্যাঁ, এই যে শিল্পী ভাবি, জয়ী আপা। আমি জয়ী আপা আর জুথি আপা দুইটার উল্টা পাল্টা করে ফেলাবো। জয়ী আপার সময় জুথি বলি, জয়ীর সময়।
এই যে এটা আমাদের বউ।
এই যে রাঁধুনিটাও দাও।
হ্যাঁ, আর এই হচ্ছে ভাগিনা বউ। ভাগিনা বউ, এটার সমস্ত এই যে রান্না বান্নার এই হচ্ছে রাঁধুনি হচ্ছে এই ভাগিনা বউ।
রান্না অনেক মজা হয়েছে।
হ্যাঁ, একটা আইটেম খাই বলে রান্না
একটা আইটেম
আর সবার কাছে
অনেক মজা।
খাই নাই, দুইটা আইটেম খাইছি।
সবাই প্রশংসা করে মামির খাবার দাবার পরিবেশন, সবার কাছে খুব প্রশংসনীয়।
একেবারে।
এটা ভেজিটেবল, ভেজিটেবল দিব?
আচ্ছা, এই প্রশংসাটা যেন সারা জীবন থাকে।
খান, আরো আছে ভেজিটেবল। দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ।
নিচে গেছে। আঁকা মাকা করে রাখছে না, স্প্রাইট মিন্টটা নিয়ে এসে ওইটার কম্পোজিশন।
ঠিক আছে, আমরা এ বাসায় খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আবার এখানে শুয়ে শুয়ে দই খাচ্ছি, বনফুলের মিষ্টি দই।
গত এক সপ্তাহ ধরে তো খুব আরামে এসে আছি, ঘোরাফেরা শেষ হয়ে যাবে আর একদিন, আগামী একদিনের মধ্যে। বনফুলের মিষ্টি দই।
তোমার নাতি আপার সাথে কথা হয়েছিল?
আমি যখন ফোন দিছি তখন আবার সে ব্যস্ত, রান্না করতেছে, তাহলে পরে ফোন দেই। অনেক নাকি ফোন দিছে, আমি ধরি নাই। ঠিক আছে, খেতে থাকি।